হলো আপনার 55 থেকে শুরু।
55 টাকা থেকে শুরু।
রোয়ান করে দেখুন, এই যে ভিডিও যতক্ষণ চলবে ততক্ষণ চলতে থাকবে। তার থেকে মাল আনে আপনাকে 4টা সেভেন দেবে ভাই, আপনার ওই কোম্পানি 4টা দেন, দেখতে একদম স্বর্ণের মতন চকচক করবে।
চকচক করবে।
আর গ্যাসটা দেখেন এত মোটা, 8টা দেন, তার রিং কত মোটা।
আচ্ছা,
এটা মাত্র আপনার 200 টাকা ডজন, অনলি 5, মাত্র 1800 টাকা। এবার আমাদের কাছে 2 পিন ফ্ল্যাগ আছে, সব আমাদের।
সব কম আছে। হোল্ডার কত করে ভাই?
হোল্ডার এটা হলো আপনার হলো 140 টাকা ডজন। আমাদের ছোট কোম্পানির মাল নিতে হয়, ভালো মানের নিতে হয়, তাহলে এফআরবি নিতে হবে। এফআরবি আমাদের ডিমার আছে, এবার মাল 6 পিন আছে, 45 50% ডিসকাউন্ট পাবেন।
এফআরবি, হ্যাঁ এফআরবি কেনা লাগবেই।
হ্যাঁ, এফআরবি কিনা লাগবে চ্যালেঞ্জ।
2.5
এটা হলো 2.5, মাত্র আপনার কত 2800 টাকা। 24 24 48 টাকা গ্যাস আছে, এইটা 24, এইটা 24, 40 76 মাত্র 500 টাকা।
48 গ্যারান্টি
এইটা মাত্র আপনার 200 টাকা ডজন।
200 টাকা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। আগুন নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই,
বা আগুন নিয়ে দাঁড়িয়ে আছি যে 100% ফায়ার প্রুফ কিনা তার প্রমাণের জন্য, যে আমাদের প্রমাণ করে দেখুন, এই যে ভিডিও যতক্ষণ চলবে ততক্ষণ চলতে থাকবে।
আজকে প্রমাণ করে দেখাবেন ভাই, পুড়ে দেবো না ভাই,
উড়ে গেলে একদম পাঁচতলা বিল্ডিং এ যত তার লাগে সব ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি দিয়ে দেবেন ভাই। পিছনে কত তার কালেকশন আছে ভাই
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড এফআরবি, নিজস্ব ব্র্যান্ড এফআরবি।
আপনাদের নিজস্ব ব্র্যান্ডের?
আমাদের 100% তামা, 100% ফায়ার প্রুফ এবং বড় বড় কোম্পানি যা আছে আমাদের তাই আছে ইনশাল্লাহ।
আজকে ফায়ার প্রুফ কিনা তা পরীক্ষা করে দেখা দেবেন
প্রমাণ করে দেখা দেবো, একদম পরীক্ষায় দেখেন জ্বলতাছে তো জ্বলতাছেই,
ভাই। বাসা বাড়ি ওয়ারিং এর যাবতীয় কালেকশন পাওয়া যাবে তো ভাই?
সব একদম A to Z।
A to Z সব পাওয়া যাবে ভাই।
হ্যাঁ, সব পাওয়া যাবে
এছাড়া যারা অনেকে তো ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কি কি কালেকশন রাখছেন?
ভাই। তারা যারা ব্যবসা করে তাদের জন্য দেখেন আমাদের অসংখ্য কালেকশন আছে। একদম আপনার 80 টাকা থেকে শুরু করে সুইচ, আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা 150 টাকা ডজন, 5 বছরের গ্যারান্টি।
ডজন?
পুরো যাক, খালি ওই নাম নিয়ে আসবে, আর কিছু আনতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার 5 বছরের ভিতর যা জ্বলে যাক পুরো যাক সব আমাদের, সব আমাদের।
সব আপনাদের। হোল্ডার কত করে ভাই?
হোল্ডার এটা হলো আপনার হলো 140 টাকা ডজন। আর আমাদের এই দেখেন কি মোটা রিং, কত মোটা, এটা মাত্র আপনার 200 টাকা ডজন, অনলি 200 টাকা।
ডজন? আচ্ছা,
তার যে এই বুশটা দেখেন ভাই, দেখছেন একদম বুশ কত মোটা, তামা 100% তামা না, 100% পিতল।
অনলি 200 টাকা। বুঝতে দেখাই দেন। তামা
তার মাত্র তামা হয়, আর এটি হলো সব পিতলের।
100% পিতল হবে, পিতলের। হ্যাঁ,
এটা আপনি 200 ওয়াটের লাইট গ্যারান্টি, 24 ঘন্টা 200 ওয়াটের লাইট জ্বালায় রাখবেন, যদি জ্বললা যায় একদম 200 ডজন ফ্রি, 100 বার গ্যারান্টি।
200 ওয়াটের। হ্যাঁ, এরকম গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এবার আমাদের আছে দেখেন, আমাদের এফআরবি, আমাদের ডিমার আছে, এবার মাল 6 পিন আছে, তারপর হলো একের ভিতর সব আছে, একের ভিতর সব আছে।
এফআরবি। আচ্ছা, একের ভিতর সব হবে।
হ্যাঁ হ্যাঁ, সব অফার দামে, একদম অফার, অনেক কম পাবে এবং জিনিস ভালো পাবে, শুধু খালি কম না।
অফার দামে আছে তো ভাই? মার্কেটের তুলনায় কি কম পাবে তো আপনাদের কাছে? আচ্ছা, সব কম আছে।
এবার আমাদের কাছে 2 পিন ফ্ল্যাগ আছে, এটা হলো মাত্র 115 টাকা, অনলি 115 টাকা, সম্পূর্ণ পিতল, 100 বছর এমনি ফালায় রাখবেন, এমনি থাকবো, লড়বো না চড়বো না, এনে কোনো প্রতারণার কোনো ই নেই, সাবজেক্ট নাই।
115 টাকা ডজন এমনি থাকবে, কোনো জং ধরবে না। আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন। গ্যাং সুইচের তো আপনাদের অনেক কালেকশন।
গ্যাং সুইচ আপনার 40 হতে 45-50% ডিসকাউন্ট পাবেন আপনার কোম্পানি বেঁধে এবং মডেল বেঁধে।
হ্যাঁ, মডেল বেঁধে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকান হলো Dhaka Gulistan Sundarban square super market, 142 নম্বর দোকান, সাফায়াত ইলেকট্রিক, 3 নম্বর গেট দিয়ে।
3 নম্বর গেট। হ্যাঁ,
অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো গেটে এসে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে ভাই বাসাবাড়ি ওয়ারিং এর জন্য 100% তার দেখান ভাই, যেগুলো ভালো
আমাদের কাছে আপনি বাসা বাড়ি ওয়ারিং হবে 100% তামা পাবেন। দেখেন আমাদের কাছে 100% তামা।
100% তামা হবে।
হ্যাঁ, 100% তামা। যদি কোনো লোক এটা প্রমাণ করতে পারে যে এটা তামা না, ওনারে এক কয়েলের জন্য 10 কয়েল গিফট পাবে।
হ্যাঁ,
এক কয়েলের জন্য কি 10 কয়েল, 100 বার।
আর আজকে ভিডিও তো আপনি দেখাই দেবেন, এই দেখেন আগুন ধরান রয়েছে।
দেখেন, আর যদি ভালো মানের আমাদের মতন ব্র্যান্ডের কম দামি মাল কিনতে চায় ভালো মানের, তাহলে এফআরবি কিনতে হবে ইনশাল্লাহ, চ্যালেঞ্জ।
আচ্ছা, এফআরপি কিনা লাগবেই,
হ্যাঁ, এফআরবি কিনা লাগবে, চ্যালেঞ্জ। গজে গ্যাজে পিভিসি যে অ্যাকুরেট অ্যাকুরেট থাকবে ইনশাল্লাহ।
অ্যাকুরেট থাকবে। আচ্ছা, অ্যাকুরেট থাকবে।
হ্যাঁ, এই দেখেন 1.3 মাত্র আপনার 1200 টাকা, অনলি 1200 টাকা, 12 টাকা গজ, গজ 100 গজ পাকা পাকা।
1200 টাকা, 100 গাছ পাক্কা,
আপনি ইয়ে 1.3 লাল কালো হলুদ একই দাম, একই দাম।
হলুদ একই দাম।
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, একই দাম থাকবে।
তারপর আছে আমাদের কাছে অনেকে 1.3 লাগায়, অনেকে আবার লাগায় কি 1.5।
1.5।
হ্যাঁ, অনেকে 1.5 লাগায়। দেখেন আমাদের 1.
এগুলো কি ফ্রিজ চালানো যাবে? ফ্রিজ, হ্যাঁ,
কোনটা 1.5 ভাই ফ্রিজ কথা বলতেছেন? ফ্রিজ তো আমার ওই যে কম দামি তার দিয়ে চালাবেন, 400 টাকা, 400 টাকা কয়েলের তার দিয়ে আপনি ফ্রিজ চালাবেন, চ্যালেঞ্জ।
কম দামে চালাতে পারবে। আর এদের তো সবই চালানো যাবে।
আর এইটা দিয়ে আপনি 2 গোড়া মোটর চালাবেন, মানে কি 2 গোড়া মোটর মানে 2000 ওয়াট।
হ্যাঁ, 2000 ওয়াট। হ্যাঁ,
আর একটা ফ্রিজ মাত্র 60 ওয়াট। এটা একটা কথা বললেন না তো, 1 2 টন 2 গোড়া মানে 2000 ওয়াট চালাইতে পারবেন এটা দিয়ে, আমার 1.5 দিয়া।
ফ্যাক্টরির মডেল চালানো যাচ্ছে। আচ্ছা, এত গ্যাস দিয়া ভাই আপনাদের ভাই?
হ্যাঁ, এই গ্যাস দেখছেন, ওটাই বলছি, যদি ভালো মানে আমাদের ছোট কোম্পানির মাল নিতে হয়, ভালো মানে নিতে হয়, তাহলে এফআরবি নিতে হবে, এফআরবি নেওয়া লাগবে।
আচ্ছা, এফআরপি নেওয়া লাগবেই। আচ্ছা
আর যদি কোনো ভাই বিশ্বাস না করে, তারা আমার শোরুমে আসবেন, আমার থেকে গ্যাস কাটটা সারা মার্কেট করবেন, দেখবেন।
ভাই, আপনারা কি ভাই ডিলার দিয়ে থাকেন নাই ভাই? হিউজ পরিমাণ তো তারের কালেকশন আছে ভাই,
হ্যাঁ, আমাদের নিজস্ব ভ্যান আর এফআরবি আমাদের নিজস্ব কোম্পানি, 100% তামা, 100% ফায়ার প্রুফের মাল।
নিজস্ব কোম্পানি।
এটা আপনি 100 বছরের গ্যারান্টি, এখানে লিখিত গ্যারান্টি 100 বছর।
আপনাদের এই তার কি এই মার্কেটে কি আপনি সাপ্লাই দিয়ে থাকেন?
না না না, আমাদের সব ঢাকার বাইরে, ঢাকার বাইরে
ঢাকার বাইরে দেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, গ্যাজেট ট্যাজেট সবই ঠিক আছে,
সব গ্যাসে গজে একদম পিভিসি অ্যাকুরেট, চ্যালেঞ্জ দিয়ে বললাম, অল মার্কেট চ্যালেঞ্জ।
অ্যাকুরেট থাকবে। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ
আর আপনি দেখেন একটা আমাদের একটা 1.5 মাত্র 1800 টাকা, 1800 টাকা।
মাত্র
দুই কয়েলের দাম 3600 টাকা, আর বড় ব্র্যান্ডের এক কয়েল মালের দাম 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা, ঠিকই তো বলছেন,
কিন্তু কাজ কিন্তু একই করবে, একই কাজ করবে, একই সবকিছু করবে।
একই কাজ করবে।
এই যে ভাই দিয়ে রাখছি, দেখছেন অন্তরে জ্বলতাছেই, এটা জ্বলতাছেই আপনার অন্তরে এখন পর্যন্ত, আরো জ্বলবে, কোনো সমস্যা নাই
আচ্ছা, এই দেখেন ভাই, এত কম রাখার কারণ কি ভাই?
ভাই। এত কম রাখার কারণ হলো আমাদের হলো নতুন ব্র্যান্ড, ঠিক আছে, আমরা হলো নতুন ব্র্যান্ড, আমাদের এটা আগে প্রচারে যেতে হবে।
নতুন ব্র্যান্ড, মানে প্রচারের জন্য এত কমে নিচ্ছেন।
এই দেখেন একদম লাগাই দিয়ে দিলাম, হয়তো কইতারে অনেকে ভাই দূরে আছে, দূরে দরকার না, একদম লাগাই দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের নতুন ব্র্যান্ড। এখন দিন যত যাবে অত কোম্পানি বাড়বে, অত প্রতিযোগিতা হবে।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের প্রতিযোগিতামূলক বাজার, এই কারণে আমরা দুই কয়েল দিতেছি মাত্র 3600 টাকায়, 3600 টাকায় দুই কয়েল, দুই কয়েল।
মাত্র 3600 টাকা দুই কয়েল,
এবেলা বাসা বাড়ি হোক আর দোকানদার হোক,
ব্র্যান্ডের তার চেয়েও ভালো হবে। হ্যাঁ, সেম হবে,
সেম, একদম সেম। ওটা যদি 100 বছর টিকে, আমাদেরটা ইনশাল্লাহ পারবি 100 বছর টিকবে।
100 বছর টিকবে, এরকম চ্যালেঞ্জ করতেছেন।
চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, 100 বার চ্যালেঞ্জ দিয়ে পারলাম।
আচ্ছা, আর কি তার আছে ভাই আপনাদের কাছে?
তারপর আমাদের কাছে আপনি A to Z শপে আমাদের কাছে দেন 2.0, আপনি মার্কেটেও 2.0 পাবেন, আর আমাদের 2.0 দেখেন
2.0। আজকে কি সব প্রমাণ করে দেখা দেবেন না ভাই?
ইনশাল্লাহ সব প্রমাণ করে দেখে দিব। আমাদের এই 2.0 দেখেন আপনি, আমাদের গ্যাস গ্যাস একদম অ্যাকুরেট, অ্যাকুরেট।
অ্যাকুরেট থাকবে। এই দেখেন,
দেখেন পিভিসি কত শক্ত।
ওরে ভাই, গ্যাস কি রে ভাই এটার?
এই দেখেন গ্যাসটা দেখেন, আপনি আমার কালারটা দেখেন, সম্পূর্ণ পিওর তামা, পিওর তামা, পিওর।
পিওর তামা। হ্যাঁ, আচ্ছা, পিওর তামা হবে।
এটা মাত্র আপনার 2200 টাকা কয়েল, কয়েল মানে 22 টাকা গজ বিক্রি।
2200 টাকা করে দিয়ে যাচ্ছেন,
আর যদি দোকানদার বাইরে না 22 টাকা কিনা 40 টাকা বিক্রি, 40 টাকা বিক্রি।
40 টাকা বিক্রি করতে পারবে।
কোনো আপনি যদি একটা বাইরের বিল করেন 1 লাখ টাকা, ওই মালটা আমাদের কাছে পাবেন 50 হইতে 55,000 টাকা চ্যালেঞ্জ, এত কমে।
এত কমে ভাই?
এটা আমি বলি যে তারের ব্যবসা হলো গোমর। এই তার আপনি যদি সারাদিনে 5,000 টাকা তারও বেচেন খুচরা, আপনি 2,000 টাকা লাভ।
আচ্ছা, 2000 টাকা লাভ হবে।
কারণ আপনি 22 টাকা কিনতেছেন, নিতেছেন, বেচতেছেন হলো 40 টাকা।
আরো তো সাথে তো আরো অনেক অনেক কালেকশন রাখতে পারবে।
অনেক আইটেম, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেক আইটেম আছে ভাই।
এটা গেল আপনার 2.0। এবার আমাদের 2.5টা দেখেন,
2.0, 2.5 মোটামুটি সবই আছে ভাই।
আমাদের কাছে সব পাইবেন এবং পিওর তামার মাল পাইবেন এবং গ্যাস মোটা পাইবেন। খালি একটা আপনি শুনেন,
এই দেখেন,
দেখেন আমি ইদিও কাটতে আনতে কত হার্ড পিভিসি, শক্ত, একদম পিওর পিভিসি, 100% পিভিসি।
আচ্ছা,
এটা দেখেন, এটা হলো 2.5, এটা হলো 2.5, মাত্র আপনি কত 2800 টাকা।
2.5,
আর একটা বড় কোম্পানি কিনতে গেলে 5600 টাকা।
2800 টাকা।
আপনি দুই কয়েলে এক কয়েলের দাম দিয়ে পাইতেছেন দুই কয়েল সেম মাল।
গ্যাস তো আছে অনেক, দুই কয়েল
তাদের বড় লগে 19, 20 আর 19.5, 19 আর 20 আমার লগে 19.5 আর 20 পার্থক্য, এরকম পার্থক্য।
19.5। আচ্ছা, এরকম পার্থক্য হবে।
19-এ যাবে না দাম কিন্তু আপনার থেকে পার্থক্য।
দামও তো ভাই অর্ধেকের পার্থক্য আছে।
আপনি দুই কয়েল যে জায়গাটা নিবেন বড় কোম্পানির কিন্তু হইলে আপনার এক কয়েল ওই দাম, এক কয়েলের দাম।
আচ্ছা, এক কয়েল। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু কাজ কিন্তু এখন 2.5 মাত্র হলে আপনার দুই কয়েলের দাম হইলো 5600 টাকা, অনলি 5600 টাকা।
তাহলে তো আপনাদের ব্র্যান্ড ব্যবহার করা ভালো ভাই,
100 বার সেটা তো বললাম, যদি ভালো মানের তার বিক্রি ব্যবহার করতে হয় তাহলে এফআরবিতে আসতে হবে, আসতে হবে ইনশাল্লাহ, চ্যালেঞ্জ দিয়ে বললাম।
এফআরবিতে আসা লাগবে। আচ্ছা, চ্যালেঞ্জ দিচ্ছেন।
আপনি এই গ্যাসটা কাটটা নিয়ে সারা মার্কেট ঘুরবেন, আপনি এটা নাম্বার কত ভাই? 2.5।
2.5,
এই 2.5 গ্যাস দিয়ে আপনি মার্কেট থেকে নেবেন কত? 3.0, কিন্তু এর থেকে বেশি দিয়া।
3.0।
এই কারণে আমি বলবো যে আমাদের কাস্টমার বাইরে বাড়িওয়ালা এবং দোকানদার যে বাইরে আসেন আমাদের কাছে আসেন না নেন, আপনি আমার তারদারে ভিজিট করুন এবং মার্কেট ঘুরুন, ঘুরে দেখেন যে আসলে কি সুহেল ভাইয়ের তামাটা কি একরিট আছে কিনা না মার্কেটের দা।
হ্যাঁ, আচ্ছা, আর কি করুন, আগে মার্কেট ঘুরে আসবে আপনার কাছে।
হ্যাঁ, মার্কেট ঘুরে আসে অথবা আমার থেকে নিয়ে ঘুরুক তামা মিলান।
আচ্ছা, তামা মিলান।
কারণ কি এই 2.5 এর যে তামা, ওই তামা দিয়ে আপনি 2.5 বানাই দিব।
আচ্ছা,
আর এর থেকে যদি চিকন দিয়ে 2.5 বানান তাহলে কিন্তু আপনি কাজটা করবে না। কিন্তু এই মার্কেটে কিন্তু এর থেকে চিকন পাইবেন, কিন্তু নাম্বারটা কিন্তু ঠিকই পাবেন 2.5, কিন্তু তাতে কিন্তু কোনো কাজ হবে না।
2.5
আপনি তিনটা জিনিস সবসময় মাথায় রাখতে হইব তারের জগতে, এক হইলো গ্যাস, দুই গজ, তিন পিভিসি।
কাজ হবে না, পিভিসি
এই তিনটা জিনিস যদি আপনি দেখে কিনতে পারেন তাহলে কোনোদিন আপনি ঠকবেন না, জিতবেন, ঠকবেন না।
তার কিনে জিতবে। হ্যাঁ, আচ্ছা ভাই,
আর নিশ্চিন্তে 100 বছর নাকে সরষে তেল দিয়ে ঘুম আসতে পারবেন।
আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো
এবার আপনার আসলে 2.5, এবার আছে 3.0। দেখেন আমাদের 3.0টা আপনার গ্যাসটা দেখেন খালি একদম মোটা মোটা দেখছেন, একেবারে অ্যাকুরেট, একদম অ্যাকুরেট, মাত্র 3500 টাকা অনলি, 35 টাকা গজ, 35 টাকা গজ।
আর ভাই আরো আছে মোটা অ্যাকুরেট থাকবে, অনলি 35 টাকা গজ।
আর বড় কোম্পানিটা আপনার হলো 6558 টাকা। তা আমাদের দুই কয়েল পাইতেছেন, তাদের এক কয়েল, এক কয়েল।
আচ্ছা, এক কয়েল
তাহলে আপনি কত 35 টাকা কিনা 60 টাকা বিক্রি করেন, তাও কিন্তু আপনার লাভ লস নাই, লাভ হবে ইনশাল্লাহ, লাভ হবে।
লাভ হবে ইনশাল্লাহ।
এই হলো 4.0। দেখেন আপনি ওয়েট দেখেন, ওয়েটটা কত।
4 পয়েন্টও রাখছেন,
এই 4.0-র দাম হলো মাত্র আপনি 5500 টাকা অনলি, 5500।
একটা ব্র্যান্ডের 10,000 টাকার উপর লাগবে। হ্যাঁ ভাই,
ধর এটা 8500 টাকা। 4.0 হলো বড় কোম্পানিটা 8500।
সাড়ে, কিন্তু কাজ আপনাদের একই করতেছে,
আর একই কাজ করতেছে, দেখেন আপনি তামাটা দেখছেন, পিওর তামা স্বর্ণের মতো চকচক করে, একদম স্বর্ণের মতন চকচক করবে।
চকচক করবে।
আর গ্যাসটা দেখেন আপনি মোটা আটটা দেন একটু ভাই, তাহলে বুঝবেন যে আসলে মোটা নাকি।
আচ্ছা আচ্ছা, দেখেন ওরে ভাই কি মোটা ভাই এগুলো ভাই।
এইটাই আপনি মার্কেট থেকে নিতেছেন 4.0 দিয়া, 4.5 দিয়া নিতেছেন কত 5800 দিয়া।
4.5 দিয়া
আর আমাদের সেই মাল হলো 4.0 মাত্র 4500 টাকা।
800 টাকা,
এই কারণে বলছি যে তারের জগতে চারটা দরকার না, আপনি তিনটা জিনিস দেখে কিনবেন, এক গ্যাস, দুই পিভিসি দেখে, তিন গজে ঠিক আছে কিনা।
4500। কত ঠিক আছে নাই?
আপনি 45 টাকা গজে যদি 5 গজ কমাই দিয়ে আমার কিন্তু 200-250 টাকা কমে গেল গা, আপনি কিন্তু ঠকে গেলেন গা।
হ্যাঁ হ্যাঁ
কেন কি বর্তমানে কি এই চুরিটি বেশি চলতেছে, বাটপাড়িরা বেশি চলতেছে।
হ্যাঁ, এরকম বাটপারি আছে ভাই।
এই কারণে আমাদের 4.0 হলো মাত্র 5500 টাকা, 4.5 হলো আপনার 5500 500।
আচ্ছা, 5500
এইটা হইলো ভাই আমাদের হলো এফ লতা এফটি।
লতা এফটি। হ্যাঁ আচ্ছা, এগুলো কি সোলারে নেয় ভাই?
এটা আমাদের ভাই, এটি আপনি সোলারও ব্যবহার করতে পারবেন, কারেন্টও ব্যবহার করতে পারবেন, সবই ব্যবহার করতে পারবেন।
এগুলো সবই ব্যবহার করা যাবে।
হ্যাঁ সব ব্যবহার করতে পারবেন। এটা সোলার এই নাই দেখেন, এটা হলো 4076 তামা।
4076 তামা
হ্যাঁ 4076 100 বার ভাই, কারণ বিমান না গেলে বলবেন।
ভাই, সবই কি প্রমাণ করে দেখাই দেবেন না ভাই আপনি?
দেখেন 4076 তামা, সম্পূর্ণ তামা দেখছেন না হয়, এটা এই জন্য দেখা দিচ্ছে।
যাতে ক্রেতারা আর প্রতারণা না হয় এই জন্য আপনি দেখাই দিচ্ছেন।
এটা হলো তামা 100%।
তামা
এটা দাম হলো আপনার 1400 টাকা, মানে 14 টাকা গজ বিক্রি আছে, 30 টাকা গজ।
1400 টাকা, 30 টাকা গজ
14 টাকা গজ কিনবেন, 30 টাকা গজ বিক্রি করবেন।
বিক্রি করবে।
তারপর আছে আপনার হলো 2376 তামা।
প্রতিটা এবার দেখানো লাগবে না, না মানে বল দাম বলে দেন।
হ্যাঁ 2376 তামা হইলো আপনার হলো 950 টাকা, 9 টাকা গজ। এবার আসেন আর মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আমার 4076, 4076 12 12 24 টাকা।
9 টাকা গজ, 4076
এই 12 12 24 টাকা আপনি 4076 মার্কেটে পাবেন চ্যালেঞ্জ, মাত্র 700 টাকা, অনলি 700 টাকা গজ।
চ্যালেঞ্জ দিচ্ছেন অনলি 700 টাকা, 20 টাকা।
আপনি বিক্রি 20 টাকা, 60 টাকা কিনে 20 টাকা বিক্রি করলে আপনার আর কি লাভ চান?
হ্যাঁ হ্যাঁ, লাভ আর লাভ।
শুক্রিয়া, লাভ।
হ্যাঁ
এইটা দেখেন 7076, এই 7076 মাত্র হইলো আপনার 950 টাকা, অনলি 950 টাকা।
7076 950 টাকা,
আর এটি মার্কেট থেকে আপনি কিনবেন 1200 টাকা, তাও আবার এত গ্যাস পাইবেন না, পাবেন না, চ্যালেঞ্জ।
এত গ্যাস পাবে না। আচ্ছা, চ্যালেঞ্জ দিচ্ছেন।
এটা হলো আমাদের মিটার, মিটারের যে লাইনটা টানে ওটা আপনার হলো 2.0, এটার দাম হলো আপনার 5500 টাকা, 5500 টাকা, ঠিক আছে।
মিটার 5500 টাকা। আচ্ছা, মোটামুটি তার একটা প্যাকেজ আছে।
গেল।
হ্যাঁ,
এবার আসেন হলো আপনি চায়না তামা।
চাইনা তামা আছে, দেখেন আগুন ধরে দিচ্ছেন।
হ্যাঁ জি ভাই, চায়না তামা। এই চায়না তামা এটা হলো মাত্র 250 টাকা, এটার গজের কোনো বাপমা নাই, 250 টাকা।
আচ্ছা, 250 টাকা,
হ্যাঁ তারপর আপনি আসেন আমাদের কাছে 1.3 চায়না তামা 500 টাকা, 500 টাকা কয়েল, STPVC fire proof 100%।
500 টাকা কয়েল। আচ্ছা, 100% ফায়ার 0.0 700 টাকা,
এটা হলো 2.0, মাত্র 700 টাকা, 700 টাকা। আর এটা হলো আপনার হলো 3.0, মাত্র 1200 টাকা কয়েল, অনলি 1200 টাকা কয়েল।
3.0 1200 টাকা কয়েল, অনলি 1200 টাকা,
তাহলে 1200 টাকা, 700 টাকা, 500 টাকা এবং 250 টাকা কয়েল।
250 টাকা। দেখেন ববিন, কি বললেন ভাই?
এবার আছে আমাদের কাছে ববিন, মাত্র 450 টাকা, 450 টাকা ববিন।
450 টাকা ববিন
এবার আসেন তামায় দেখেন, তামার
তামা। ওরে ভাই গ্যাস কি রে ভাই এটার?
4076 দেখেন, তামা 4076 মাত্র আপনার 1050 টাকা, পিওর তামা, 100 বছরের গ্যারান্টি, গ্যারান্টি।
1050, 100 বছর গ্যারান্টি।
এটা হলো আপনার 2376 তামার, এটা হলো আপনার 750 টাকা।
তামার
হ্যাঁ, এবার আসেন চায়না তামায়।
750 টাকা। চাইনাও আছে
হ্যাঁ, চায়না তামার ভাই, এই চায়না তামা কিনবেন 1 টাকা, বেচবেন 10 টাকা।
10 টাকা। ভাই তাহলে লাভ আর লাভ ভাই।
গ্যাস দেখেন, এই চায়না তামা 2376, এই ধর 18টা, এই 18টা, আর বাংলাদেশে কোথাও পাবেন না 18 গ্যাস 40 2376, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ দিয়ে বললাম, কোথাও পাবেন না।
18টা কোথায় পাওয়া যাবে না। আচ্ছা
মাত্র 400 টাকা, অনলি 400 টাকা, 400 টাকা যদি পান এই গ্যাসের এতটি, আপনি একদম ফ্রি 10 কয়েল।
অনলি 400 টাকা, 10 কাল ফ্রি।
আপনি পাইবেন কত? 8টা।
8টা
মার্কেটে পাইবেন 2376 8 গেজের, আমাদেরটা পাইতেছেন কত? 18 গেজের। যদি বিশ্বাস না হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনারা মার্কেটে মাথা কাটিয়ে নিয়ে ঘুরে দেখবেন।
18 গেজের ঘুরে ঘুরে নিয়ে যাক। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবার আসেন 4076 দেখেন,
40 76
তাহলে 4076-এ ফায়ার প্রুফ STPVC দিয়া দেখেন, এই 4076 আপনি 24 24 48টা গ্যাস আছে, এইটা 24, এইটা 24, 4076 মাত্র 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ পুরো 48, মাত্র 500 টাকা।
এটাও চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনি কাটতে মাথা পুরো মার্কেট করবেন যে এত গ্যাসের পান কিনা, চ্যালেঞ্জ দিয়ে দিছি মাত্র।
এরকম চ্যালেঞ্জ দিচ্ছেন।
আর মার্কেট থেকে আপনি কি কিনতেছেন 9টা 11টা হয়তো 12টা দিয়া,
আপনার কাছে নেওয়া লাগবে না, আগে আসুক,
আপনি আমাদের এনে রাখবেন। আপনারা আসেন, আইসা দেখেন যে সোহেল ভাই যে ভিডিওতে দেখেছে আর সত্য কিনা মিথ্যা, উনি বললো কিনা প্রমাণ করেন, আপনি পুরো মার্কেট ঘুরা যে এত গেজার আপনি 4076 500 টাকা পান কিনা।
এটা কি দিচ্ছে নাই। আচ্ছা বর্তমান সবাই খালি প্রতারিত হচ্ছে তার নিয়ে ভাই।
হ্যাঁ ভাই, প্রতারণা তো দেশ বেরিয়েছে। এখন তো একটা কথাই আছে যে আপনাদের সত্যরে সত্য প্রমাণ করতে 10 জন লাগবো কামলা, আর মিথ্যারে সত্য প্রমাণ করতে একজন কামলা লাগবো না।
হ্যাঁ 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 লাগে না।
কারণ এই যুগে আমরা বসবাস করতেছি, এই কারণে প্রতারণা থেকে মানুষ বাঁচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমাদের এই ভিডিওটা দেওয়া। আপনি দেখেন এই গ্যাসটি দেখান একটু, যে 4076-এ চায়না তামার মাত্র 500 টাকা গ্যাস আর গ্যাস।
গ্যাস
এই চেয়ে 70-76 মার্কেট থেকে কিনতেছেন তাও এত গ্যাসের পাইবেন না।
ওকে চ্যালেঞ্জ করে দিচ্ছেন।
চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ দিয়ে করছি।
আচ্ছা ভাই, ভাই এছাড়াও তো ভাই এই তারের সাথে তো গ্যাং সুইচ লাগে, ভালো গ্যাং সুইচ আছে ভাই?
হ্যাঁ তার আছে অবশ্যই ভাই, এই দেখেন তার সাথে গ্যাং সুইচের কোনো অভাব নাই। আমাদের ওই যে বোর্ডে দেখেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের গ্যাং সুইচ আছে। আমার সর্বোচ্চ আপনি 40 থেকে 50% ডিসকাউন্ট পাবেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে তো ভাই? এত ডিসকাউন্ট?
ডিসকাউন্ট এর থেকে যদি বেশি দেয় তাহলে মনে করেন আপনি প্রতারণার হাতে পড়ে গেলেন। সব সময় আপনি যখন মনে করেন এই ইএস, এটা একটা ইএস ব্র্যান্ডের, এই ইএস ব্র্যান্ডের যার থেকে নেন আপনার হয়তো 55% দিব, কিন্তু আপনি কিন্তু লোভে পড়ে গেছেন কা 5% পাইছেন, কিন্তু 5% কিন্তু আমার গাড়ি থেকে দিব না, আমি কিন্তু আরেক জায়গায় প্রতারণা করে আপনার 5% দিব।
আচ্ছা ইয়েস ব্র্যান্ডের, ওয়াও। হ্যাঁ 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 আচ্ছা
যার থেকে মাল নেন আপনাকে 4টা দেবেন যে ভাই আপনার ওই কোম্পানির 4টা দেন, রেটটা দেন, রেট নিয়ে আপনি আগে দেখবেন যে কোনটা কত আছে, এবার আপনি দেখবেন যে 45% দিয়ে বা 50% দিয়ে আপনার কত পড়ে, কথা বলবো।
আচ্ছা আচ্ছা কি কি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে পাবেন ইএস ব্র্যান্ডের পাইবেন, সানপ্লাস পাইবেন, তারপর হলো হাইলাইট পাইবেন, তারপরে আপনার হলো হ্যাঁ কেজিএল আছে, বিভিন্ন আছে, রিবুক আছে, এসকে আছে, সানপ্লাস আছে, এরকম বিভিন্ন মডেলের হোল্ডার দেখেন, হোল্ডার আপনি আমাদের কাছে পাবেন বিভিন্ন মডেলের।
কেজিএল, রিবক, আচ্ছা আচ্ছা, সানপ্লাস আছে। আচ্ছা, হোল্ডার কি কি আছে? হোল্ডার
এই হ্যাঁ, এটি বাই স্যাম্পল, এই পিসে আমাদের হোল্ডারের লাইন দেওয়া আছে, আর গোডাউনে আছে।
এগুলো মাত্র স্যাম্পল রাখছে না? দেখেন, আচ্ছা আচ্ছা,
এটি আমাদের কাছে পাবেন আপনি 50 টাকা পিস, 50 টাকা পিস, 30 টাকা পিস, এই আপনার 20 টাকা পিস।
50 টাকা পিস, 30 টাকা,
আর এই কালারিং হলো আপনার 55 থেকে শুরু।
55 টাকা থেকে শুরু। আচ্ছা,
তারপর আমাদের কাছে টু পেন পাবেন একদম 70 টাকা থেকে শুরু।
70 টাকা।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব এফআরপি, এটা 6 পিন আছে, এরপর হলো একের ভিতর সব আছে, ডিমার আছে, সব আছে আমাদের কাছে।
এবারে 6 আছে, ডিমার আছে, সবই আছে। হ্যাঁ,
হ্যাঁ, এবার আমাদের কাছে সুইচ পাবেন, কম দামি সুইচ মাত্র 75 টাকা ডজন।
মাত্র 75 টাকা।
আর আমাদের নিজস্ব একটা সেম সুপার স্টার 19-22 নাই, 5 বছরের গ্যারান্টি, সম্পূর্ণ পিতলের, এটা পাবেন মাত্র 150 টাকা ডজন।
পিতলের 150 টাকা ডজন,
তারপর আমাদের দেখেন প্যান্ডেল হোল্ডার, রিংটা দেখেন কিংবা 200 ওয়াটের লাইটের গ্যারান্টি, এটা মাত্র আপনি 200 টাকা ডজন, অনলি 200 টাকা।
200 টাকা ডজন।
এটা হলো আপনার 150 টাকা ডজন, এটা হলো 140 টাকা ডজন।
আচ্ছা, 150 টাকা, 140 টাকা।
তারপর আমাদের কাছে মিটার পাইবেন, মোটর পুশ পাইবেন, এবং মাল্টিপ্লাগ পাবেন।
মিটার আছে। আচ্ছা, মালবেলা কত থেকে শুরু ভাই?
এটা হলো আপনার 30 টাকা থেকে শুরু।
30 টাকা।
হ্যাঁ, 30 টাকা শুরু। আমাদের কাছে সার্কিট ব্রেকার পাবেন, এসি ডিসি কম দামি দামি লাইট পাইবেন, ঠিক আছে।
দামি লাইটও আছে,
আমাদের মাল্টিপ্লাগ আছে বিভিন্ন ধরনের, সব পাবেন।
বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ আছে।
হ্যাঁ, এবার এক্সজস্ট ফ্যান পাবেন, সব বিভিন্ন।
হ্যাঁ, আর এডজাস্ট ফ্যানও আছে।
হ্যাঁ, একটা বাসা ওয়ারিং করতে, একটা দোকান সাজাতে যা লাগে যাবতীয় মাল আমাদের কাছে পাবেন একদম বিভিন্ন কম দামে এবং ভালো মানে চিপ রেট পাবেন এবং ভালো মানে, খালি কম দামি বলতে হবে না, কম দামি তো মানুষ পচা মালও দেয়, কিন্তু আপনি কমের ভিতর ভালো মাল পাবেন।
আচ্ছা, মোটামুটি অলিং একদম চিপ রেটে পাচ্ছে। আচ্ছা, ঠিক আছে,
চ্যালেঞ্জ, যে ইনশাআল্লাহ চ্যালেঞ্জ দিছি।
চ্যালেঞ্জ দিচ্ছেন। আচ্ছা ভাই, তো মোটামুটি তো সবই দেখালেন ভাই। প্রবাসী ভাইরা কি অর্ডার করতে পারবে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইরা যে কোনো ভাইয়ের যে কোনো দেশের দিকে আপনি আমাদের ভিডিও দেখে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এর মাধ্যমে আপনি করতে পারবেন, অর্ডার করতে পারবেন। প্রথম আপনি 1-2 হাজার টাকা দেবেন, বাদ বাকিটা আপনার এলাকায় মাল গেলে টাকা দিয়ে মালটা ছাড়া নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনি যেসব কালেকশন দেখালেন, বেকার বাইরে কি 15-20 হাজার পুঁজি করতে পারে এই ব্যবসাটা?
হ্যাঁ, যদি আপনি মনে করেন একটু খাটেন, একটু চেষ্টা করেন, তাহলে আপনি 15-20 হাজার টাকা হলে আপনি ব্যবসা করতে পারেন।
হ্যাঁ পারবে ভাই?
হ্যাঁ, আর ব্যবসার লাভটা হলো আপনার উপরে নির্ভর করবে, আপনি যত বিক্রি করতে পারবেন অত লাভ।
আচ্ছা,
ওই অনেকে বলে যে 50,000 টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন 50,000 টাকা লাভ, ভাই তা না। আপনি 50,000 টাকা দিয়ে 50,000 লাভ করে ওটা না, আপনি খাটতে হবে, বিক্রি করতে হবে, চেষ্টা করতে হবে, তাহলে আপনি 550,000 টাকা কামাইতে পারবেন, সফল পাবেন।
তা না, হ্যাঁ, আচ্ছা, সফল পাবেই।
এক। দুই নম্বরে আমি মনে করি যারা বিদেশের টাকা দিয়ে বসে আছেন বা বিদেশের জন্য দালালের পিছিয়ে ঘুরতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ওর পিছিয়ে না ঘুরে সময় নষ্ট করে বেকারত্ব না থেকে আপনি ইলেকট্রিক মালের ব্যবসা করেন, আপনার জেলাটাই করেন শুধু, অন্য জায়গায় লাগবে না।
হ্যাঁ, আচ্ছা,
আপনি ডেলি যদি 10-15 কল মাল বেচতে পারেন, 100-150 করে আইলে আপনার 1000 বা 1500 টাকা ইনকাম হয়ে যায়।
আর এখন তো জন্মের চাহিদা ভাই।
হ্যাঁ, এখন দিন যাবো তার চাহিদা হবে, কারণ মানুষ এখন বলছে দুই বিআরবি, বিজি, প্যারাডাইস এরা অনেক দামের মাল, এরা বড় কোম্পানির দাম, আমাদের মতন কোম্পানি 100% আমার মাল কিন্তু দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এক কয়েল মাল নিয়ে বেচলেও আপনি 200-250 টাকা থাকে পাইকারি করলে।
ওকে, পাইকারি করলে। ওকে ভাই, আমরা লাস্টে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো Dhaka Gulistan Sundarban square super market, 142 নম্বর দোকান, সাফায়াত ইলেকট্রিক, 3 নম্বর গেট দিয়ে, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে এসে আপনার যে কোনো গেটে এসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।